কথিত আছে, লোকসংগীত আর হাজারী গুড় মানিকগঞ্জের প্রানের সুর।
এই যে আমার হাতে একদম সরাসরি খেজুরের গাছ থেকে রস নিচে পড়তেছে। আমরা রাস্তা দিয়ে হাঁটছিলাম, মানে সরাসরি এখান থেকে রস খাওয়া যাচ্ছে আর কি। এই পড়লো, এই টেস্ট করলাম আর কি। মজা।
আমরা আজকে চলে এসেছি ঢাকা থেকে ৫১ কিলোমিটার পশ্চিমে অবস্থিত মানিকগঞ্জে। মানিকগঞ্জ জেলার ঝিটকা গ্রামে মিনহাজ উদ্দিন হাজারী নামে একজন দক্ষ গাছি ছিলেন। দক্ষতা, সাধনা আর অক্লান্ত পরিশ্রমের ফলে আবিষ্কার করেন সুস্বাদু সুগন্ধি গুড়। তার নাম অনুসারেই এই গুড়ের নাম রাখা হয় হাজারী গুড়।
ঝিটকা একটা জায়গা, এখানে সরাসরি তৈরি করা হচ্ছে খেজুরের গুড়। এটা আমরা দেখার জন্য চলে এসেছি। আসলে এই দৃশ্যটা দেখা খুবই কঠিন একটা বিষয়, কারণ মানিকগঞ্জ তো আমরা কুমিল্লা থেকে আসছি অনেক দূরে, সেখান থেকে এসে এখানে এই দৃশ্যটাকে দেখা আসলে অনেক কঠিন। খুব ভোরে আসতে হয়। এবং এখানে <clears throat> ওনারা এই গুড়টা কিভাবে তৈরি করছেন একটু শুনবো ওনার কাছ থেকে।
ভোর 4টে এলে উঠে, ভোর 4টে যখন আদাম পড়ে না, 4টে আদাম দেয় না নাকি 5টায় দেয়, আদাম এসে উঠতে হয়। ওইটা সেটা গাছই যে না, সে যায় গাছ কেটে রস নিয়ে আসে।
4টার সময় রস নেন, তারপরে রস এনে এখানে গুড় তৈরি করেন।
আমি মনে করেন এখানে জ্বালা টালা বসাই, বসাইতে বসাইতে মনে করেন বড় হাঁড়ি মাপা আছে, ওই হাঁড়ি মাইপা দেয় 1 কেজি গুড় হয় হাঁড়ি মাইপা দিলে পর।
কতটুকু রস দিয়ে কতটুকু হয়? আচ্ছা, এই পুরোটাতে যদি রস দেওয়া হয় তাহলে এটা থেকে কতটুকু গুড় বের হতে পারে?
মানে এক এক বরণে এক একটা হাঁড়ি মাইপা দেয়, এটা বরণ বলে। মনে করেন একটা করে সাজ নামাইবো না, এক হাঁড়ি করে মাইপে দিব, আবার আরেকটা হাঁড়ি মাইপে দিব, দিয়ে তারপর দুইটা এক করে ঢালবো।
সেই মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাজারির গুড়, যেটা অনেক বছর ধরে এই এলাকার মানুষ এই ঐতিহ্যটাকে ধরে রেখেছে। আমরা দেখতে পাচ্ছি কিভাবে গুড়টাকে উনি টেনে টেনে তুলতেছে এখান থেকে। এটা অনেক পরিশ্রমের কাজ অবশ্য।
এটা প্রসেসটা আপনার ওই যা আগের রাতে আপনি আগের দিন বিকেলবেলা গাছ কাটতে হয়। গাছ কাটার পরে আপনি রাতে ওই যে বিকেলে হাঁড়ি লাগানো হয় গাছে। তারপরে আপনার আমাদের এই আজকে ভোরবেলা মানে আজানের সময় যে ওই হাঁড়িগুলো আমরা নিয়ে আসি। আনার পর ওই যে ওইদিকে দেখতেছেন জ্বালা, মানে জ্বালা বলে আমরা প্রাচীন প্রসেসিংয়ে এই কাজটা করি আর কি। মানে যেটা হাজারী গুড় তৈরির উৎপত্তি স্থল। এইভাবে সহজে কেউ করে না, এখন মানে দু একজন করে। এখন বেশিরভাগ লোক টিনের তাপালে করে, কিন্তু আমরা এটাই ধরে রাখছি।
হাজারী গুড় একটি মানিকগঞ্জের জন্য ঐতিহ্যবাহী একটি পণ্য এবং কথিত আছে যে ব্রিটিশ আমলের থেকেই এটা এই গুড়ের প্রচলন আছে এখানে। এটা ঝিটকা এলাকা।
মুড়ি এবং এই গুড়, দুইটা জিনিস আমাদেরকে, সাদা গুড়, হ্যাঁ আমরা তো নর্মালি গুড় দেখি লাল ধরনের, কিন্তু হাজারির গুড়টা হচ্ছে সাদা। তো এখানে আমাদেরকে আপ্যায়ন করা হচ্ছে সেই হাজারির সাদা গুড় আর মুড়ির সাথে আমরা সকালে নাস্তা করছি এখানে আর কি। এত খেলে তো হবে না, আমি একটু খাই।
আপনাকে।
এটা হচ্ছে সেই হাজারির ঐতিহ্যবাহী গুড়টা, যেটা আমরা এখানে এসে সরাসরি মানিকগঞ্জে পেয়েছি এবং আমরা দেখেছি যে এই গুড়টা কিভাবে তৈরি হয়। একদম প্রত্যেকটা ধাপ আমরা অতিক্রম করেছি।